Hello friend, welcome to my another vlog. একটু আগে কাজ থেকে এসেছি এবং স্নান করে বাইরে বসে আছি, অপেক্ষা করছি পাড়ার ছেলেদের সঙ্গে যাব পাশের গ্রামে অষ্টপ্রহর দেখতে, তো সেখানে যাব। তার আগে একটা জিনিস দেখাই, এই সামনে স্কুল আছে একটা, এই স্কুলে আলো জ্বলছে এখানে, ওখানে ছেলেগুলো আঁকছে। তো কি আঁকছে সেটা আমি এর পরের ভিডিওতে দেখাবো। তো চলুন যাওয়া যাক পাশের গ্রামে, সেখানে অষ্টম প্রহর দেখে আসি।
তো আমরা বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে, এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। এই সেই স্থান যেখানে অষ্টম প্রহরটা হচ্ছে, তো ভেতরে যাওয়া যাক, চলুন। তো আমি যাদের যাদের সাথে এসেছিলাম তারা সবাই এখানে আছে এবং তারা নিজেদের মতো কীর্তন এনজয় করছে এবং আমিও এনজয় করছিলাম। তো এই দাদাটা একটু নেচে দিল কীর্তনের গান শুনে। এই জায়গাটায় কিন্তু গানটা হেভি ধরেছিল এবং এখানে যারা যারা গান গাইছে, পাঠ করছে, তারা দারুণ নেচেছিল। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
অনেকক্ষণ ছিলাম ওখানে, তারপর আমরা সবাই মিলে খেতে চলে এলাম। এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমরা খেতে বসে গেছি। বন্ধুরা খেতে বসেছি, তো প্রথমে তো প্লেট দিয়ে গেল, তারপর এলো ভাত, তারপর এলো ডাল, তারপর দিয়ে গেল একটা সবজির তরকারি, সব রকম সবজি মিশিয়ে। তো খাওয়া যাক। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া খুব সুস্বাদু ছিল, খুব ভালো ছিল, পেট ভরে গিয়েছি, অনেকটা খেয়েছি। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।